আমরা এখন আছি শাহপরীর দ্বীপ ব্রিজের উপরে। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে নদীর ওপারে, ওটাই হলো বার্মা, ওটা হলো বার্মা, মায়ানমারের বার্মা যেটাকে বলে বার্মা। আমরা এখন আছি শাহপরীর দ্বীপ। এই আমরা এই ব্রিজ হয়ে আসছি শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপে এই যে ব্রিজটা পার হয়ে আসছি আমরা। ব্রিজটা আপনার প্রায় আধা কিলোমিটারের কম না। এবং এখানে প্রচুর স্রোত, মানে আপনি যেটা এমনি বুঝতে পারবেন না, পিলারের সাথে তাকালে বুঝতে পারবেন যে অনেক স্রোত। কোনো লোক যদি এখানে পড়ে, তার শরীরের শক্তি দিয়ে মনে হয় না যে সাঁতরাইয়ে সে আবার রিটার্ন ব্যাক করবে, তাকে স্রোতে নিয়ে যাবে, স্রোতে আপনার অনেক দূর নিয়ে যাবে তাকে। তাহলে বুঝতে পারছেন যে কি পরিস্থিতি এখানে, অনেক স্রোত এবং পানির এত কালার, অনেকগুলা কালার পানির, পানির অনেক কালার, যেটা আপনার এক এক জায়গায় এক একটা রূপ ধারণ করছে পানি, এটা দেখলে বুঝতে পারবেন। আর স্রোতের কথা বলবো কি, দেখেন এত ডেঞ্জারাস স্রোত। যাই হোক, বাংলাদেশ কোস্টগার্ড চেকপোস্ট, এটা হলো আমাদের কি বলে জানি, শাহপরীর দ্বীপ, এই ব্রিজ। আমরা এখন এখানে আছি, এই আমরা এখন এখানে আছি, বুঝতে পারছেন। যাক, এখানে আসাটা অনেক সৌভাগ্যের ব্যাপার, দেখার সৌভাগ্যের ব্যাপার। এখানে দেখাটা অনেক কষ্ট করে আসতে হয় এসব জায়গায়। আমরা অনেক কষ্ট করে পুরো একটা দিন কষ্ট করে জার্নিং করে কক্সবাজার থেকে আসছি। কক্সবাজারের পর আমরা আসছি কক্সবাজার, টেকনাফ, তারপরে যায় আপনার কি জিরো পয়েন্ট, তারপরে যায় এখন এই আছি শাহপরীর দ্বীপে আছে। হ্যাঁ।